শীতের উষ্ণতাকে উপভোগ করার জন্য যারা এই ভাইরাল লিপস্টিক নিতে চান তারা সরাসরি আমার শপে চলে আসবেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা সরাসরি লক করতে পারেন। খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা আমরা সেল করতেছি। এটা আছে পার পিস মার্কেট প্রাইস আছে টু হান্ড্রেড ফিফটি করে, আমাদের সব প্রাইস আছে অনলি টু হান্ড্রেড টাকা। আর যারা প্যাকেজ নেবেন, ছয় পিসের সেট নেবেন, অনলি এইট হান্ড্রেড ফিফটি টাকা, একদম নামমাত্র প্রাইসে ছয় পিসের সেট। সব কয়টা কালার আপনারা পাবেন, হ্যাঁ, pink colour, red colour, yellow colour, green colour, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল পাবেন। অনলি এইট হান্ড্রেড ফিফটি টাকা, সারা Bangladesh cash on home delivery পাবেন। নিশ্চিন্তে প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন, একদম hundred percent authentic quality lipstick. এটা সুন্দর একটা মিষ্টি কালার আসবে, লাগানোর সাথে সাথে একটা মিষ্টি কালার আসবে। হ্যাঁ, কালো মানুষ তো অতটা বোঝা যায় না, কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কালার আসবে এবং এটা লং টাইম আপনার ঠোঁটকে ময়শ্চারাইজ করবে। খুবই দারুণ জিনিস, বাচ্চা বড় যে কেউ এটা প্রোডাক্টটা ইউজ করতে পারবে। অনলি এইট হান্ড্রেড ফিফটি টাকা, ছয় পিসের সেট। তার মানে পার পিস আপনার কত পড়তেছে আপনি হিসাব করে দেখেন। হ্যাঁ, এটা কাউকে বলা যাবে না। অনলি আটশো পঞ্চাশ টাকায় ছয় পিসের সেট পাচ্ছেন। সরাসরি আপনারা আমার শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান বিচিত্রা কসমেটিক। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান, কাউকে জানাবেন না। অনলি এইট হান্ড্রেড ফিফটি টাকা ছয় পিসের সেট। আর পার পিস যদি নিতে চান, পার পিস নিলে টু হান্ড্রেড করে। Thank you, আসসালামু আলাইকুম।